সভাপতি, সেক্রেটারি এবং এখানে জেলা ছাত্র দলের আমার স্নেহের ভাতিজা জেলা ছাত্র দলের আহ্বায়ক শামীম উপস্থিত আছে।
পানি নেন সবাই, পানি নাই।
এছাড়া আজকে অনেক
হবি ভাই তো খালি ফাঁকে ফাঁকে পালাচ্ছে।
আজকে এখানে আসলে ছাত্র দলের একটা ভালো উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। এভাবেও আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যদি ছাত্রদল আয়োজন করে, দল দল অবশ্যই শক্তিশালী হবে এবং আস্তে আস্তে ছাত্রদল ব্যাপক শক্তিশালী হবে।
মামু ভিডিও করছো না ছবি তুলছো?
আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে শক্তিশালী হোক এবং আমাদের আগামী দিনের আন্দোলনে দেশনায়ক তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে এদেশের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এই ফ্যাসিস্টের পতন ঘটিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা কামনা করি এবং ছাত্রদল তৎপরভাবে এগিয়ে যাক এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই সুরজ ভাই, ওনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এবারে আজমুল ভাই, উনি অল্প অল্প পরিসরে কিছু বলুন। এর ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করেই আপনাদের কাছ থেকে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।